বন্ধুরা, এটা আমার জামাই, দেখো শুভঙ্কর নাম, নামের সাথে মুখের কেমন মিল দেখো তোমরা। দেখো আমার জামাই কেমন বলো তোমরা কমেন্টে বলো, হ্যাঁ কেমন দেখতে বলো। এই দেখো আয়োজন করেছি, দেখো তোমাদের দেখাই একটু। এখানে ভাত হচ্ছে, শাক পোস্ত করেছি আমি, নোটে শাকের পোস্ত, আলু ভাজা, পটল ভাজা, পোস্তর বড়া, বেগুন ভাজা, আর হচ্ছে মাছ ভাজা। এখানে স্যালাড আছে, আর এখানে করেছি খাসির মাংস, আর এখানে দেখো চাটনি, পাঁপড় ভাজা, আম আছে, আর এখানে আম দই, আর তোমার হচ্ছে এমনি দই আর রসগোল্লা। হ্যাঁ এইগুলো আছে। এবার আমার জামাইকে এগুলো দিয়ে সাজিয়েছি, ও যে কতটুকু খাবে আমি বুঝতে পারছি না, তবে এগুলো দিয়ে ওকে সাজিয়ে দিলাম জামাই ষষ্ঠী। ঠিক আছে, এখানে আমার ভাইপো, এই দেখো কি করবে, ওর তো এখন মানে ষষ্ঠীর জন্য এখন তো মেয়ে আমরা এখন দেখছি, জোগাড় করার জন্য দেখছি। এই যে এখানে আমার মেয়ে বসে আছে, এই একবার দেখা মুখটা, এই যে আমার মেয়ে বসে আছে। ঠিক আছে, এইটুকুই দেখালাম। এই দেখো মাংসের ঝোল, খাসির মাংসের ঝোল। এখানে আমার ছেলের ভাত দিয়ে রেখেছি, ছেলেটা আসছে, ওই যে একটুখানি বাইরে গেছে, আসছে, ও একটা ওষুধ খেয়ে আসছে, শরীরটা ভালো নেই গো। ঠিক আছে, এখানে তোমার দাদাকে এই যে ভাত দিয়েছে। রাখলাম বন্ধুরা, তোমাদের যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, প্লিজ আমার পাশে থেকো। আজকে একদম তোমাদের পরিবারে যেতে সময় পাইনি, যখন সময় পাবো ছুট্টে চলে যাবো। টাটা।